দিন দিন শিল্প শহর দুর্গাপুরে বাড়ছে টোটোর দৌরাত্ম্য। এমনকি দুর্গাপুরের গুরুত্বপূর্ণ বাজারগুলোতেও টোটোর দাপটের কারণে বিরক্ত বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। বাজারে রাস্তায় অত্যাধিক টোটো চলাচলের জন্য বাজারে হাঁটা চলা দায় হয়ে দাঁড়িয়েছে ক্রেতাদের। ভয়ে অনেকেই আবার বাজারে আসতে চাইছেন, কারণ এই সময় টোটো চলাচল প্রশাসনের নেই কোনো ধরনের নিয়ন্ত্রণ। অভিযোগটা দুর্গাপুরের বহু সাধারণ মানুষের। এখানেই শেষ নয়, বর্তমানে বেলাগাম টোটো চলাচলের কারণে দুর্গাপুরের বিভিন্ন রুটের বাস ও অটো পরিষেবা লাটে উঠেছে বলে অভিযোগ উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে রাস্তায় টোটো চলাচল নিয়ন্ত্রণ না হয় ক্ষোভে ফুঁসছে মিনিবাস ও অটো পরিবহন পরিষেবার সাথে যুক্ত লোকের টোটোর এই দৌরাত্ম্যের প্রতিবাদে। সোমবার সকাল থেকে দুর্গাপুরের বুকে মিনিবাস ও অটো পরিষেবা বন্ধ করে রাখা হলো। সপ্তাহের প্রথম দিনই ভোগান্তির মুখে দুর্গাপুরের মানুষ। প্রায় ২৫০-র বেশি মিনিবাস আর ২০০০-এরও বেশি অটো রাস্তায় না নামায় যাত্রীদের যেন পায়ে হেঁটে যাতায়াত করতে হচ্ছে। এমনকি স্কুল, কলেজ, অফিসে পৌঁছাতেও সবাইকে সমস্যার মধ্যে পড়তে হলো। ক্ষুব্ধ এক মিনিবাস মালিক সঞ্চয় কর্মকারের সরকার সরাসরি অভিযোগ, 2 মাস আগে প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়েছিলাম, তখন বলা হয় সমাধান হবে, কিন্তু টোটো দাপিয়ে বেড়াচ্ছে আগের মতোই। যাত্রী কমে যাওয়ায় বাস চালানোই কঠিন হয়ে পড়েছে। জ্বালানির দাম বাড়ছে, ট্যাক্স বাড়ছে, খরচ বাড়ছে, আর যাত্রী কমছে। এই অবস্থায় চালক, হেলপার, মালিক সকলেই ক্ষতির মুখে পড়ে হাঁপিয়ে উঠছেন। অটো মালিক সুদর্শন বেড়ার অভিযোগ, সব কাগজপত্র বৈধ থাকার পরেও আমরা কোণঠাসা। যে টোটোগুলোর লাইসেন্সই নেই সেগুলোই রাস্তায় ছুটিয়ে দাপিয়ে। প্রশাসন চুপ, তাই আজ আমরা চুপ করে গাড়ি বন্ধ করে দিয়েছি। তবে এই ভোগান্তির মধ্যেও মিনিবাস বন্ধের সমর্থনে মুখ খুললেন যাত্রী নীলিমা বন্দ্যোপাধ্যায়। হাঁটতে হচ্ছে ঠিকই, কিন্তু বুঝতে পারছি ওদের দুঃখটা কোথায়। টোটো যদি সবকিছু হয় তাহলে তো ওদের থাকার দরকার নেই। তবে দুর্গাপুর মহকুমা শাসকের আশ্বাস, অটো ও মিনিবাস সংগঠনের সাথে আলোচনা করে সমস্যা সমাধান করা হবে।
দিচ্ছে, তা সত্ত্বেও আমাদেরকে পুলিশ হ্যারাসমেন্ট করছে, আমাদের কেস দিচ্ছে। দেওয়ার পরেও এই অবৈধ টোটোগুলো চলছে। হ্যাঁ, এদের কোনো না পারমিট আছে, না রুট আছে, কিছু নেই। প্যাসেঞ্জার তুলতে গেলে ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে। এর জন্যে আমরা আজকে এই বন্ধ দিচ্ছি যৌথ হিসাবে, মিনিবাস, অটো সবাইকে অনেকবার দফায় দফায় আমরা বিক্ষোভ দেখিয়েছি, ডেপুটেশন দিয়েছি, তা সত্ত্বেও কোনো সুরা হয়নি।
তার জন্য কি আজকে এই পথ,
তার জন্যই আজকে বন্ধ। টাইমের পর টাইম চাইছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না।
এটা কতক্ষণ থাকবে?
যতক্ষণ না আমাদের আশ্বাস আমরা পাবো, যতক্ষণ আমরা আশ্বাস না পাবো আমাদের প্রশাসন থেকে, ততক্ষণ আমরা বন্ধ তুলব না।
মানে জানাইনি। কেন প্রশাসনকে দীর্ঘ 10 বছর ধরে আমরা জানিয়ে আসছি, আমাদের সমস্যার সমাধানের কোনো সুরাহা প্রশাসন আজ পর্যন্ত করেনি। 2023 সালে দেখুন, হ্যাঁ, মহামান্য পরিবহন দপ্তর প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানিয়েছে যে বাস রুটে কোনো বেআইনি অটো টোটো চলবে না। তা সত্ত্বেও কি স্বার্থে চলছে? একটা মিনি বাস চালিয়ে দিনের শেষে আয়ের অঙ্ক শূন্য।
শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না, আমরা কি করে চালাবো? আমাদের অবস্থানের কথা কেউ চিন্তা করছে না। এখানে ৫,০০০ যুবকের কর্মসংস্থান রয়েছে, এতগুলো মালিক, শ্রমিক, পরিবার, তাদের অবস্থানের কথা কেউ চিন্তা করবে না।
তার জন্য আজকে বাস আপনারা বন্ধ রেখেছে।
দীর্ঘ এক বাস আন্দোলন আজকে নয় শুধু, যদি মিনিবাসের রুট থেকে বেআইনি অটো টোটো বন্ধ না হয়, এই আন্দোলন দীর্ঘ থেকে দীর্ঘতর হবে।
অথচ ইন্স্যুরেন্স দেখুন প্রতি বছর 10,000 টাকা করে বাড়ছে, ফিটনেস বাড়ছে, ট্যাক্স বাড়ছে, ইন্স্যুরেন্স বাড়ছে। এই যে টোটাল জাতাকলে পড়ে সরকারের এগুলো রেভিনিউ চাই, সরকার মানে জনকল্যাণে ব্যস্ত তো ঠিক আছে, কিন্তু আমাদেরও তো রুটি রুজিটা দেখবে, আমরাও তো সরকারকে দেখছি, আমরা তো এটা নয়। কিন্তু আপনি একটা কথা বলুন, আজকে যে টোটো আপনার এই যে স্টাফগুলোকে নিয়ে যাচ্ছে তার কি আছে টোটোটা? এক তো সরকারি আইএসআই স্বীকৃত টোটো নয়, সেকেন্ড হচ্ছে তার কোনো মানে ইন্স্যুরেন্স নেই, তার কোনো ফিটনেস নেই, তার কোনো আপনার ট্যাক্স দিতে হয় না, সে যাবতীয় মানে অনাচার যেটা বলে মাৎসন্যায় সেরকম। এই যে টোটোর যে সার্ভিস, এটা কি, এটা তো সরকারও তো এর থেকে বঞ্চিত।